একটু বুঝতে চেষ্টা করো ট্রাই টু আন্ডারস্ট্যান্ড কথাটা মন্দ না দ্যাটস নট ব্যাড আইডিয়া বিশেষ কিছুই না নাথিং স্পেশাল হতাশ হবেন না ডোন্ট বি ডিসেপয়েন্টেড হাল ছেড়ে দেবেন না ডোন্ট গিভ আপ সংকোচ করবে না ডোন্ট হেজিটেইট ঠিক ঠিক উত্তর দাও আনসার টু দ্য পয়েন্ট মূল বিষয়ে আসো খাম টু দ্য পয়েন্ট ব্যাপারটা দারুণ হবে দ্যাট উইল বি গ্রেট ওটা হলে খুব ভালো হয় দ্যাট উইল বি ভেরি নাইস মাথা গরম করো না ডোন্ট লোজ ইউর ঠ্যাম্পার আর কিছুই বলবে না ডোন্ট সে অ্যানিমোর বাজে কথা বলো না ডোন্ট টক ননসেন্স আপনি যেতে পারেন ইউ ক্যান গো পরে দেখা হবে সি ইউ লেটার